নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে প্রথমতই বেশ কিছুদিন আগে তোমাদের আমি বলেছিলাম রজনীগন্ধা গাছের গরমের শুরুতে কি পরিচর্যা করব বা গাছটাকে পুনরায় ফুল পাওয়ার জন্য কিভাবে প্রস্তুত করব সেটা নিয়ে একটা ভিডিও তোমাদের দেবো। আজকে এই ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো। এটা হচ্ছে রজনীগন্ধা গাছের গরমের শুরুতে পরিচর্যা বিষয়ক ভিডিও। তো তার আগে দর্শক বন্ধুরা চলো তোমাদের একটা জিনিস দেখা। এই দেখো স্ট্রবেরি গাছে ফুল চলে এসেছে। আমি তো ভেবেছিলাম এবছর স্ট্রবেরি গাছে ফুলই আসবে না, দেখছি স্ট্রবেরি গাছে ফুল চলে এসেছে। দুটো স্ট্রবেরি গাছ এবছর করেছিলাম, একটা মানে প্রচন্ড খারাপ অবস্থা, মেনলি এটা বৃষ্টি হয়েছিল আর তারপর মানে গাছে জল জমেছিল একটু, তার কারণে একটু খারাপ মতো হয়ে গিয়েছে এই গাছটা। দেখা যাক সার্ভাইভ করে কিনা। আর এই গাছটায় ফুল এসেছে এবং প্রচুর পরিমাণে ফুলের কুঁড়ি দেখা দিচ্ছে গাছটায়। চলো যাওয়া যাক আজকের মূল টপিকটিতে। বন্ধুরা, আমরা রজনীগন্ধা গাছগুলো কি পরিচর্যা করব তোমরা একে একে দেখতে থাকো। এই পরিচর্যাগুলি তোমরাও তোমাদের গাছে অ্যাপ্লাই করো, নিশ্চয়ই ভালো ফল পাবে। এই বিষয়গুলি আমি রেগুলারলি মানে প্রতি বছরই করে থাকি, অন্তত পক্ষে গরমের শুরুতেই। তো আজকে ফেব্রুয়ারি মাসের ছ তারিখ হবে যত সম্ভব। তো প্রথমতই তোমরা এখন গাছটাকে করবে এমন একটা কাজ যাতে গাছটার নতুনভাবে গ্রোথ নেওয়া স্টার্ট হয়ে যায়। সেই জন্য বন্ধুরা আমরা এই পাতাগুলোকে সব কেটে দেবো, যত শুকনো ডালপাতা রয়েছে। তো শুকনো ডালপাতা কেটে দিতে হবে প্রথমতই, এবং গাছে যদি কোনো রকম আগাছা রয়ে থাকে সেইগুলো তোমরা কেটে ফেলে দিও। তো বন্ধুরা, রেন লিলি এবং রজনীগন্ধা সেম পরিচর্যা, তোমাদের যদি রেন লিলিও থেকে থাকে তোমরা এই পরিচর্যাটা দেখতে পারো। এই ভিডিওটা না স্কিপ করে চলে গেলেই তোমাদের হলো। তো কারণ এই পরিচর্যাগুলি তোমরা অন্য অন্য জায়গায় পাবে না, শুধুমাত্র মাই হবিস gardening বেঙ্গলিতে এইরকম ছোট্ট ছোট্ট পরিচর্যা তোমাদের সামনে তুলে ধরা হয়। তো বেসিক পরিচর্যাটা এই চ্যানেলের মূল লক্ষ্য, যাতে সকলে সহজেই বাগান করতে পারো, নতুন হোক পুরাতন হোক। যারা পুরনো বাগানি তারা তো দেখে বলবে কি দেখাচ্ছে এইসব, এইসব জিনিস তো আমরা জানি, কিন্তু যারা নতুন তাদের কথা তো ভাবতে হবে। অনেক তো নতুন নতুন বাগানি আমাদের এই পশ্চিমবঙ্গের ভেতর কেন গোটা ভারতবর্ষেই দেখা দিচ্ছে। যেমন অনেক বাগানি ধরো আজকে আমার এই ভিডিওটা দেখার পর রজনীগন্ধা গাছ বসাবে, এইরকমভাবে অনেক অনেক বাগানই তৈরি হচ্ছে। তো তাদের জন্য আমাদের এই বিষয়গুলি মাথায় রাখতে হবে। তো প্রথমত আমার কাছে অন্তত রজনীগন্ধা গাছের দেখো কটা টব আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এবং এখানেও বেশ কিছু গাছের চারা আমি বানাচ্ছি। তো মোটামুটিভাবে এখন আমরা এই রজনীগন্ধা গাছগুলি করছি। এইগুলি আমি বাল্ব গালিবসের থেকে কিনে এনেছিলাম, এইগুলি আমি বাল্ব থেকে পুরোপুরি গ্রো করেছি। ছিল একটা বাল্ব এনে বসিয়েছি, তা থেকে আবার গাছ হয়েছিল, মাল্টিপ্লাই হয়ে এই দুটো জায়গার মধ্যে হয়ে গেছে। এবার চলো সেকেন্ড গাছটাতেও এই কাজটাই করা যাক। প্রথমত বলবো তোমরা বন্ধুরা, যখন তোমরা এই গাছগুলি কাটিং করবে তার আগে, মানে এই যে পাতাগুলো ছেঁটে ফেল দেবো তার আগে অন্তত পক্ষে একদিন আগে ভালো করে গাছটাকে চান করিয়ে দিও। গাছে যদি কোনো রোগ পোকা থাকে সেটাকে ভালো করে ওয়াশ করে ফেলে দিও। ভালো করে একদম মানে গাছটাকে ওপর থেকে নিচে পর্যন্ত চান করিয়ে দিতে হবে। সব থেকে ভালো হয় তোমরা যদি একটা কোনো ড্রাম বা কোনো কিছু জায়গা নিতে পারো, তার মধ্যে এই গাছের টবটিকে ভালোভাবে একদম ডুবিয়ে পরিষ্কার করে নেওয়া, কারণ এরকমভাবে পরিষ্কার করলে গাছগুলিও ভালোভাবে পরিষ্কার হয়। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি সব গাছের পাতাগুলোকে কেটে নিচ্ছি। এইটা মোটামুটিভাবে সেকেন্ড বার আমার গাছটা কাটা, মানে এই প্রুনিং এর ব্যাপারটা চলছে, যেটা গাছটা কাটার কথা আমি তোমাদের বলছি। কারণ এর আগে আরেকবার করেছিলাম মানে বর্ষার শেষে, তখন গাছটা অসম্ভব হারে বড় হয়ে গেছিল, তখন একবার করেছিলাম, আর জাস্ট এখন একবার করছি। এটাই এবারে মানে এই পরিচর্যাটার লাস্ট। এইরকম পরিচর্যা আর গাছটার মধ্যে অ্যাপ্লাই করা হবে না। এবার গাছটাকে নিউট্রিয়েন্ট ঘটিত খাবার দিতে হবে, হাই নিউট্রিয়েন্ট। তো প্রথমত বন্ধুরা আমরা এই গাছটাকে এখন কীরকম অ্যাটমসফিয়ারে রাখবো, এই হচ্ছে দুটো গাছ। তো প্রথমত বন্ধুরা আমরা গাছগুলিকে এখন ফুল সানলাইট এবং বৃষ্টি যদি হয় তো তখনও বৃষ্টির জলের মধ্যে রেখে দেবো এবং ওপেন ছাদের মধ্যে ফুল সানলাইটে ফেলে রাখবো, কারণ এই গাছ এখন বৃদ্ধি ঘটাবে, গাছের পাতাগুলি বড় হয়ে তুলবে। তাই এখন আমাদের গাছগুলিকে ফুল সানলাইটে রাখতে হবে এবং গাছটাতে যদি আমরা খুব তাড়াতাড়ি ফুল পেতে চাই সেই জন্য আমাদের রেগুলার বেসিসে গাছগুলিতে জল দিতে হবে পর্যাপ্ত পরিমাণ এবং পর্যাপ্ত পরিমাণ খাবার দিতেই হবে আমাদের এই গাছগুলিতে। যদি আমরা এই কাজটা করতে পারি তাহলে আমরা দেখতে পাবো বর্ষা শুরু হওয়ার আগে থেকে গাছগুলিতে ফুল আসে। তোমাদের আমি নেক্সট ইয়ার একটা ভিডিও করে দেখিয়েছিলাম যে আমার গাছগুলিতে বর্ষার অনেক আগে থেকেই ফুল আসা স্টার্ট হয়ে গেছে। মিনিমাম এপ্রিল থেকে আমার গাছগুলিতে ফুল চলে আসে এবং আমার কাছে পিঙ্ক ভ্যারাইটি এবং সাদা ডাবল ভ্যারাইটি রজনীগন্ধা ফুল এবং দেশি ফুল রয়েছে। সব থেকে বড় কথা আমি একটা উপলব্ধি করতে পেরেছি, ফুল দেখতে সুন্দর হাইব্রিডগুলিতে, কিন্তু দেশিগুলিতে ফুল ছোট হলেও সেন্ট খুব সুন্দর। তোমাদেরও যদি এই উপলব্ধি হয়ে থাকে কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও। এবং আমরা এখন এই গাছটায় যে খাবারটা দেবো তার মধ্যে প্রথমত আমি এক নম্বর রেখেছি সর্ষের খোল ভেজা তরল সার। যেহেতু আমরা লিকুইড সারটা গাছে দেবো, গাছ খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারবে এবং খাদ্যটা যেহেতু ভাঙা মানে জলের সঙ্গে মিশ্রিত রয়েছে, গাছ তাড়াতাড়ি গ্রহণ করে গাছের নাইট্রোজেনের সমস্যা দূর করতে পারবে এবং গাছের সবুজ সতেজ পাতা খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসতে পারবে। তো মোটামুটিভাবে তোমাদের যাদের যাদের কাছে রজনীগন্ধা গাছ রয়েছে সবকটাতেই এইরকম পরিচর্যা করো। আমার কাছে দেখতেই পাচ্ছ এইখানে বড় বড় রজনীগন্ধা গাছগুলি রয়েছে। এই দিকেরটা মেনলি দেশি গাছ, আর হাইব্রিডগুলো দেখবে একটু বেশি ঝোপালো হয় আর দেশিগুলো কম ঝোপালো হয়। হাইব্রিড গাছগুলিতে প্রধানত আমি এখন এই পরিচর্যাটাই করব। এরপর চেষ্টা করছি আরও অন্যান্য কালারে, যেমন হচ্ছে পার্পল কালার, একদম ডিপ রেড কালার, এরকম কালারের অনেক এখন রজনীগন্ধা বেরোচ্ছে বাজারে। সেই গাছগুলি কালেক্ট করার রজনীগন্ধা গাছের প্রতি অনেকেরই একটা মানে বিরল মনোভাব থাকে যে গাছগুলি আমাদের করতেই হবে। বাগানে যদি এইরকম গাছ আমরা চার থেকে পাঁচটা অন্তত যদি টবে বা গামলায় করতে পারি, অন্ততপক্ষে বলবো গরমের মিডল পোর্শন থেকে প্রচণ্ড পরিমাণে গাছে ফুল হবে এবং ছাদ বাগানটা গন্ধে মোমো করবে এবং তোমারও বারবার ছাদ বাগানে আসতে মন চাইবে। চলো প্রথমত আমি সর্ষের ভেজা সর্ষের খোল ভেজা তরল সারটাকে এক নম্বর রেখেছি। সেকেন্ড নম্বরে আমি রেখেছি হিউমিক অ্যাসিড এবং বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট ঘটিত খাবার, যেটা আমি বাড়িতে বিনা পয়সায় বানাচ্ছি, সেটা হচ্ছে আমাদের সকলের পরিচিত সবজি ভেজা তরল সার। সেই সবজি ভেজা তরল সারটা আমরা প্রতি পনেরো দিন অন্তর প্রতিটা গাছের ক্ষেত্রে একশো এম এল মতো আমরা ইউজ করব। এছাড়াও তোমরা যদি পারো ভাতের মাড়ের সাথে সর্ষের খোল একদিন ভিজিয়ে গাছে দিতে পারো। এটা গেল তিন নম্বর খাবার। আর চতুর্থ খাবারের ক্ষেত্রে আমি বলবো তোমরা মিক্সিং খাবার, যেটা আমরা সকলে মিক্স খাবার নামে জানি, সেই রকম খাবার তোমরা গাছে দিতে পারো। এছাড়াও আমরা এখন গাছগুলিতে রোগ পোকা যাতে না লাগে সেই জন্য যদি সপ্তাহে একবার টাইম না হয় দশ থেকে পনেরো দিনের ব্যবধানে একবার হলেও আমরা গাছের নিম অয়েল ভালো করে স্প্রে করব এবং গাছগুলিতে যখনই জল দেবো ভালো করে পুরো চান করিয়ে জল দেবো। চলো তোমাদের জল দেওয়ার বিষয়টা একবার দেখিয়ে দিই কেমনভাবে গাছটাতে আমি জল।
চলো বন্ধুরা, গাছে কেমন করে আমরা জলটা দেবো সেটা দেখে নেওয়া যাক। তো আমি তোমাদের প্রথমতই বললাম গাছগুলিতে ভালো করে জলটা দেবো এবং গাছগুলিকে পুরোপুরি সম্পূর্ণ চান করিয়ে দেবো। তোমাদের কাছে যদি স্প্রেয়ার থেকে থাকে স্প্রেয়ারে করো গাছগুলি জল দিতে পারো, ভালো করে চান করিয়ে দিতে হবে। তো মোটামুটিভাবে আমরা এখন একদিনের ব্যবধানে গাছগুলিতে ভালো করে জল দেবো এবং জল দেওয়ার পর যদি আমরা দেখব গাছের যদি গোড়া মানে ড্রাই যদি না হয়ে যায় মাটিটা, তারপরেই জল দেবো গাছে। যদি ড্রাই না হয় তাহলে আমরা জল দেবো না, যদি ড্রাই হয়ে যায় তো জল দিতেই হবে। আর আমরা এখন গাছটায় পটাশ ঘটিত খাবার কম দেবো এবং নাইট্রোজেন ঘটিত খাবার বেশি দেবো, যাতে গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে উঠতে পারে। মোটামুটিভাবে এটাই ছিল রজনীগন্ধা গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও। আমার অনেক বন্ধুই বলেছিলেন যে এই ভিডিও কবে আসবে অনিশ, কবে আসবে, তো তোমাদের জন্যই এই ভিডিও। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার অনেক ভালো লাগে। আর তোমরা যে আমাকে সাবস্ক্রাইব করে এত অনুভূত মানে উদ্বুদ্ধ করছো, নতুন নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করছো, সেই জন্য তোমাদের জানাই অশেষ ধন্যবাদ। ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে।